চারশো পঞ্চাশ থেকে পাঁচশো।
চারশো পাঁচশো টাকা, ঠিক আছে। এখানে অনেক ধরনের মাছ আছে এবং দেশীয় মাছ অনেকগুলো আছে এখানে। দেশীয় মাছ কালেকশন মোটামুটি অনেক ভালো, দেশের বিভিন্ন জায়গা থেকে আসে। সম্মানিত দর্শক, এখানে দেখতেছেন অনেকগুলো চিংড়ি মাছ, বিভিন্ন আইটেমের চিংড়ি আছে। ভাই এখানে এখানে অনেকগুলো চিংড়ি মাছ দেখতেছেন। তারপরে দেশে বিভিন্ন দিকে যাবে। এই যে বরফিং চলতেছে, এখানে বরফিং চলতেছে, সবগুলা প্যাকেটিং করে এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হবে। ভাই এটা উল্টা রাখছেন যে ভাই, এটা তো উল্টা।
ওটা রাখছি যে পাইকারি চাই ওই ধরনের।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া মহিলা মাছ কত? বলে যে একদম একশো বিশ টাকা।
এটা এটা ভাই কেজি কত করে?
কোনটা?
এটা এটা
হস মাছ আপনার কেজি আপনার তিনশো টাকা করে কেজি।
তিনশো টাকা। একটা কতটুকু হবে?
এটা ওজন আপনার সাড়ে তিন কেজি চার কেজি হবে।
ধন্যবাদ। সাড়ে তিন কেজি চার কেজি হবে একটা এরকম সাইজের মাছ। এখানে বড় বড় কাটা মাছ, তারপর লাল কুড়াল আছে অনেকগুলো। এখান থেকে প্যাকেটিং করে দেশের বিভিন্ন দিকে পাঠিয়ে দেওয়া হবে। অনেক বড় বড় সাইজের মাছ। তো এগুলা সাইজগুলো এক একটা আট দশ কেজি করে হবে, কম হবে না। অনেক বড় বড় মাছ। ভাই ইলিশ কত করে দিচ্ছেন? ইলিশ
এই ষাট হাজার, সত্তর হাজার, ষাট সত্তর
আপনার কেজি কত করে পড়তেছে?
কেজি ধরো না কত আমের এই পনেরোশো ধরো ষোলোশো সতেরোশো এরকম করে।
এক একটা সাইজ কতটুকু হবে?
এটা ধরো না বারো তেরোশো গ্রাম, বারো তেরোশো চোদ্দশো গ্রাম।
এক
আর
সবগুলো কি একই রেট নাকি ছোটগুলো কম?
না না না, এটা হলো ছোটো গ্রাম, এটা হলো ছোটো পাঁচশো গ্রাম, চারশো গ্রাম, আর এটা হলো আটশো সাতশো আটশো গ্রাম, আর এটা হলো ছশো সাতশো।
আর ওটা আপনার কাছে মোটামুটি কালেকশন আছে, ওদিকে খুবই কম। লোটটা কত করে ভাইয়া?
লোটটা বিক্রি করতেছি যে আপনার খুচরা একশো আশি, সত্তর, একশো সত্তর, একশো আশি।
খুচরো না? এটা তো বড়টা, ছোটটা নাই?
নাই ভাইয়া, ছোটটা নাই, এটা বড়টা, এই আর ছোটটা আসে নাই।
হ্যাঁ, এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার এগারো হাজার টাকা।
এটা হচ্ছে সাড়ে এগারো। না আরো আছে। এগুলো কি? এগুলা
সাবিলা মাছ, সাবিলা মাছ।
ওগুলো কত করে?
টাইগার টাইগার ভাইয়া, টাইগার। এগুলো টাইগার ইসা ভাইয়া।
কত করে এগুলা?
এগুলো আড়াইশো কেজি, মাত্র আড়াইশো, দুইশো বিশ টাকা বেচছি কি? হ্যাঁ ভাইয়া, দুই দুই কেজি দুইশো চল্লিশ টাকা।
কি মাছ ভাইয়া?
এটা হচ্ছে লোয়া মাছ, লোয়া মাছ কেজি একশো দশ।
কত করে? চলো মাছ।
আইয়ো আইয়ো কাইলে আইয়ো কাইলে আইয়ো।
তবল মাছ, তবল মাছ, সাগরের তবল মাছ।
এগুলো কত করে এগুলা?
এগুলা পাঁচশো টাকা করে,
এটা কতটুকু আছে ওজন আনুমানিক?
ষোলো কেজি, ষোলো কেজি।
ষোলো কেজি।
হ্যাঁ,
আর এগুলা
এগুলা কই মাছ, আট কেজি, সাত কেজি এরকম।
কই মাছ সাগরের?
হ্যাঁ হ্যাঁ, কই কোরাল, এটা পাঁচশো টাকা।
এগুলো কত করে? এটা কই কুড়াল না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
ভাই এগুলো তো একবারে ছোট ছোট, এগুলো কি?
হ্যাঁ ভাই, চিংড়ি মাছ
এগুলো কত করে দিচ্ছেন? চিংড়ি তো ঠিক আছে, একেবারে ছোট সাইজ।
এগুলা দেড়শো টাকা কেজি, একশো বিশ টাকা কেজি, যখন যা যায় একই।
এগুলো চট্টগ্রাম বিভিন্ন জায়গায় দেখা যায়। হ্যাঁ, এগুলো চট্টগ্রাম বেশি। হ্যাঁ, সবগুলো একই না?
হ্যাঁ, সব একই মাছ।
টলিয়ে টলিয়ে মাছ নিচ্ছে। কিরে কষ্ট কেমন?
দেখেন সাংবাদিক আলামিন কত। ঠিক আছে, ঠিক আছে, চলবে, মাছ বাজার চলবে।
মাছ নিয়ে যাচ্ছে। ভাই এগুলো কি মাছ?
এগুলো চুরি মাছ।
এত ছোট যে?
হ্যাঁ, এগুলো ছোট আর কি। এগুলো সাইজ বড় আছে, সাইজ বড় আছে।
এগুলো কি শুটকি হবে না খাওয়ার জন্য? এগুলো কি শুটকি না খাওয়ার জন্য?
শুটকি, শুটকি দিবে এগুলো।
এখানে সরু শুটকি কেজি করা হচ্ছে। এগুলো তো এখন তাজা মাছ না? এরপরে এরপরে শুট এরপরে শুটকি দিবে।
ঠিক আছে, এটা আজকের মাছ। হ্যাঁ, শুটকি দিবে।
এগুলো কেজি কত করে?
এক কেজি ওখানে সাতশো তিনশো তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা। এখানে তাদের ছুরি শুটকির মাছগুলো খুবই বেশি তাদের কাছে, অনেক সুন্দর সুন্দর মাছ। এখানে দেখতেছেন একেবারে দেশি তাজা মাছ, কই মাছ, কই মাছ, ঠিক আছে, অনেক বড় বড় বিশাল, এক একটা কই সেরা সেরা কই।
মাছ এগুলো অনেক বড় মাছ, ভালো মাছ।
কি কি নাম বলছেন ভাই এগুলো?
সৈক্য মাছ, সৈক্য সৈক্য মাছ, সৈক্য মাছ আড়াইশো টাকা।
হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন? আড়াইশো। এখানে দেখতেছেন আর কিছু ইলিশ মাছের কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর মাছ, অনেক বড় বড় সাইজের মাছ আছে ইলিশ মাছ। এগুলো কত করে ভাইয়া?
এগুলো কেজি ভাই আপনার সতেরোশো, এগুলো পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঁয়ত্রিশ। এটা কি মাছ ভাইয়া? এটা কি মাছ বলছেন?
শোল মাছ, শোল, শোল, সাগর শোল মাছ।
সাগরের। কত কেজি হবে?